এই ভিডিওটি দেখছেন মানে আপনি একজন কুয়েত প্রবাসী। জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পান। এপ্রিল মাসের তিরিশ তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। কেন ফরেন কারেন্সির আপডেটটি জেনে সিদ্ধান্ত নেবেন। কুয়েতে বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিচ্ছে, সবার নিজস্ব রেট রয়েছে। যখন আপনি সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান এবং সময় বাঁচানো হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো দুই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে তিনশো বিরানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো দুই টাকা প্লাস, বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য এমন ছিল, এই টাকার রেট কমতেও পারে বাড়তেও পারে যে কোনো মুহূর্তেই আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায়, যে কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসে। আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন। বিষয়টা এমন, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু পদ্ধতি রয়েছে যা ব্যবহার করছি আমরা, আর যে কারণেই টাকা রেটে কম বা বেশির ঘটনাগুলো ঘটে থাকে। মনে রাখবেন, বৈধভাবে টাকা পাঠালে সরকারের পক্ষ থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা দেওয়া হচ্ছে, যেটা কন্টিনিউ। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি সঠিকভাবে বুঝে নিতে পারাটাও আপনারই দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার ষোলো দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো একাশি দিনারে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার ছয়শো নব্বই দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার ছশো নব্বই ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তিরিশ দিনারে, একুশ ক্যারেট পাচ্ছেন আঠাশ দিনার ছশো ফিলসে, আঠারো ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনার পাঁচশো বিশ ফিলসে, চোদ্দ ক্যারেট পাচ্ছেন উনিশ দিনার একশো বিশ ফিলস, দশ ক্যারেট পাচ্ছেন তেরো দিনার ছশো তিরিশ ফিলস, ছয় ক্যারেট পাচ্ছেন আট দিনার একশো সত্তর ফিলস। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনি যাচাই করে নেবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো।